নিশ্চিন্তা, কোনো টেনশন নাই।
হুম
সিরা ভাড়া দিব না বাদ দিব, এটা কোনো
হুম আসলে উনি কিন্তু উনি কিন্তু সবসময় আসলে ভালো, মানে এই যে এই যে চারশো আশি টাকা জমজম পাবেন।
উন্নত মানের কাপড়।
এই যে দেখেন কালার ডিজাইন কত। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালোই লাগছে।
হ্যাঁ, দোকানের নামটা ঠিকানা বলেন।
আমার দোকানের নাম হইছে ইনসাফ থ্রি পিস, মাধবদী, নরসিংদী, সোনা বাংলা মার্কেট।
হ্যাঁ আচ্ছা, তো যারা না আসতে পারবে তারা কিভাবে নেবে?
যারা আসতে না পারে হোম ডেলিভারিও নিতে পারবে বা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে।
কুরিয়ার সার্ভিস। সর্বনিম্ন কত টাকা হলে কন্ডিশনে দেবেন?
পাঁচ হাজার টাকা হলে কন্ডিশন নিতে পারবে।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
এই দশ বারো পিস হইলে প্রোডাক্ট পাবে ভালো, কোনো নিশ্চিন্তা, কোনো টেনশন নাই।
আচ্ছা তাহলে হুম
সিরা ভাড়া দিব না বাদ দিব, এটা কোনো টেনশন নাই।
হুম হুম
মাল ভালো পাইবেন, বেচে আবার নিবেন।
হুম এটা কি
এই যে এটা হচ্ছে আপনার মার্শাল বুরিং মাল।
বোরিং মাল না?
হুম, এটা সেলোয়ারও কাজ হবে, আপনার জামাতেও কাজ হবে। এই যে ভালো একটা কোম্পানির মাল।
তাই
এই যে অন্যটা ব্যাপার পাঁচ হাত,
এই যে ওড়নাটা দেখেন কত বড়, আর একটা দেখেন ওড়নাটা অনেক, ওড়নায় কিন্তু কাটার থাকবে।
অন্য একবার পাঁচ হাত হবে, নামাজি অন্য।
এই যে আরেকটা কালার, সব সবটা সেলোয়ার কাজ থাকবে না, কোনোটা সেলোয়ার কাজ থাকবে।
হ্যাঁ, বেশিরভাগ সালোয়ার কাজেরই থাকবো।
বিয়ার সেলোয়ারের কাজ কোনোটা থাকবে কোনোটা থাকবে না, আপনি সেটা বাইরে কিছু বলে নেবেন।
এই যে এই যে ওড়না।
এই যে এই যে অন্য দুই পাশে কাটার, বিভিন্ন কালার ডিজাইন থাকবে কিন্তু, যা যেটা পছন্দ আপনারা নেবেন, আপনারা হোম ডেলিভারি কন্ডিশন নিতে পারবেন। এই যে
হুম, এগুলো ফ্রি সাইজ হবে, ফ্রি সাইজ বড়।
হুম ফ্রি সাইজ, এটা হাত লাগানো হলে কিন্তু এগুলো ফ্রি সাইজ হবে। এই দেখেন, এই
এই যে বেশিরভাগ সালোয়ার কাজেরই হবে, বা জামার তো কাজ, অন্য কাজ।
হুম এই যে
অন্যটা একবার পাঁচ হাত নামাজি ওড়না।
অনেক বড় না। এই যে তারপরে দেখুন
সবগুলো মিলে ক্যাটালগ থাকবে।
ক্যাটালগ প্যাকেট থাকবে না, ওই যে যেমন দেখেন না প্যাকেট করা প্রত্যেকটা।
হুম, এই যে সিলও লেখা থাকবে কোম্পানির সিল।
হুম আচ্ছা তারপরে দেখেন এই যে
এই যে ওড়নাটা ডিজিটাল প্রিন্টে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
কত, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশে আপনি এগুলো পাইকারি পেয়ে যাবেন।
এই যে এটা একটা কাজ করার মিন্দে, এই যে কাজ করার মিন্দে
হ্যাঁ কাজ করার মধ্যে দেখেন এই যে সালোয়ার সুতি, এটা কিন্তু মানে লেলিন সালোয়ার না বা কোনো এসি কটন না, এটা কিন্তু সুতি সালোয়ার।
সেলার হবে সুতি। এই যে ওড়নাটা, এটা ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না,
এই ওড়নাটা, ওড়না অনেক বড় ওড়না হবে কিন্তু, আর ওড়না এই ভরপুর কাজ করা থাকবে কিন্তু, এমব্রয়ডারি কাজ থাকবে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এসি কটন।
এগুলো হাতের তো কাজ থাকবে। এই যে সালোয়ারটা,
হাতায় কাজ, কোনোটা হাতায় কাজ থাকবে, প্যানেলে কাট রাখা থাকবে কোনোটা এরকম।
এই যে ওড়নাটা,
ওনাগুলো কিন্তু কাপড়টা অনেক ভালো কাপড়।
এটা কাটওয়ার্ক করা,
দেখেন চারশো পঞ্চাশ। কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো। আসলে উনি কিন্তু উনি কিন্তু সবসময় আসলে ভালো, মানে ভালো ব্র্যান্ডের থ্রি পিস আনেন সবসময়।
উন্নত মানের কাপড়। আটশো নয়শো একটা মাল বেচা কোম্পানি।
এই যে এই যে একটা চারশো পঞ্চাশ।
এই যে ওড়নাটা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যে এটা হলো বেগুনি কালারের মধ্যে। এই জন্যটা,
এই যে ওড়নাটা,
এই যে একটা মাত্র চারশো পঞ্চাশ।
সবগুলো ছাড়া সুতি হবে, আগে আড়াই গজ।
সুতির মধ্যে সব হবে। রং কাজের ব্যাপারে, রং কাজের ব্যাপারে কি বলবেন?
হুম না, এগুলো রং কষের গ্যারান্টি।
এগুলো আসলে রং দাম, এগুলো ভালো মানের থ্রি পিস, কোম্পানি থ্রি পিস কিন্তু ভালো কোম্পানি থ্রি পিস, এগুলো কিন্তু রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
দামি কাপড় তো, কাপড়ের বাইন একশো একশো আছে না, নর্মাল ফের ফিরে তা নাই।
হ্যাঁ বাইন ভালো। এই দেখেন, এই যে গণসুতা,
এই যে আরেকটা
এই যে এটা মানে এক একটা একটা ডিজাইন থাকবে, বিভিন্ন কালার ডিজাইন থাকবে। এই যে এই যে ওনার বহরটা অনেক বড়। হুম, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
এই যে এই যে
এখন দেখো জমজমের মেহেন্দি,
জমজম, এখন পেয়ে যাবেন জমজম, বিভিন্ন কালার থাকবে, ডিজাইন থাকবে।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে। ঘেরও কিন্তু ফ্রি সাইজ। এই যে এই যে সালোয়ারটা,
হ্যাঁ এই যে তো অনেক বড়।
এই যে ওড়নাটা,
এই যে দেখেন, এই যে বিশাল বড় না জমজমের, কত?
মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকায়, বাড়ান নাই আর।
হুম পাঁচশো পাঁচশো বিশ টাকা বিক্রি করি, বুঝছেন,
দেখেন চারশো আশি টাকা। হুম, অফারে ঈদের আগে কিন্তু এগুলো চারশো আশি টাকা জমজম পাবেন।
মানে চারশো আশি টাকা করে দিস.
এই যে দেখেন কালার ডিজাইন কত সুন্দর।
এই যে যত দামি জমজমই হোক, এমন সালোয়ারই দিবে না।
সেলোয়ার মান কিন্তু ভালো থাকবে আর সম্পূর্ণ ম্যাচিং থাকবে। কিন্তু আপনি এমন মনে করেন না যে না জামা আনম্যাচিং কোনো বা সেলোয়ার কোনো আনম্যাচিং, তা না, কিন্তু সব ম্যাচিং।
অনেকে দশ বিশ টাকা ওদের অন্যান্য দোকানদার তো কম দেখে বাত মার, বুঝলেন, ডরায়।
কমে দেখে মনে করেন ভয় পায়।
হ্যাঁ, দশ টাকা কম দেখে না জানি ভয় পায়, সেটা বুঝে না যে দশ টাকা কমাই দিছি কটা কাপড় নিয়ে বিক্রি করি।
দিছি তো নেওয়া লাগিয়া, দশ বিশ টাকা কমে লাগে তো নেওয়া লাগিয়া।
এই ভাই কিন্তু আসলে সংসারে তেমন একটা খরচা নাই, এই জন্য কিন্তু কমে দিয়ে কম দামে দিয়ে দেন নাকি?
হুম আপনারা আরেক কথা তুলছেন
যাক, ওই যে বেটা আমারটা এক ভিডিও করি বলে আমি বিয়ে করি নাই, আমার সংসারে কোনো কিস্তি মিস্তি নাই, আমি কম দামে দিয়ে দিই, তাই না?
না, আমাদের এগুলো নেই,
দেখে নেন। আচ্ছা এই যেগুলো
আমাদের চেয়ে কমে মনে হয় না দিব, জানেন?
তাই না, দাম মাত্র চারশো আশি।
এই যে
এই যে দেখেন, একটা চেয়ে একটা সুন্দর, চারশো আশি।
চারশো আশি টাকা। এই অনলাইনে কাপড় বেচে কত মানুষের সাথে তো সম্পর্ক হয়েছে, ভালো সম্পর্ক জানেন।
তাই অনেকে তো অর্ডার দিয়ে রেখে দেয় নাকি যে ভাই আসলে
খালি খালি বলে যে ভাই আমার এত পিস কাপড় দাও, পাঠাই দিই, হুম
তখন আইনাই তাদেরকে তাদের সাথে যোগাযোগ করে দিয়ে দেন।
দিয়ে দিই। মাল ভালো, আমি না সবাই যে মাল ভালো দিব তার সাথে ভালো সম্পর্ক হইব।
এই যে এই দেখেন,
এগুলো করে আড়াই বড় হবে, পাঁচ হাত হবে, নামাজি উন্না, চারশো আশি টাকা।
হুম হুম চারশো আশি টাকা। এই দেখেন, এই যে কত সুন্দর, এরকম পাকা সাইজের এগুলো থাকবে।
হুম হুম নামাজি উন্না এবারে পাঁচ হাত, মাত্র চারশো আশি টাকা।
এই যে ওনাটা, এই ছিল কালেকশন না? তো আরও কিন্তু অসংখ্য এগুলোর ভিতরে কিন্তু অনেক মাল আছে, আপনি এগুলো দেখে দেখে নিতে পারবেন কিন্তু।
এই আমি অল্প কটা কাপড়ই দেখাই।
আর আপনার সরাসরি আসবেন, এসে কিন্তু এগুলো থেকে যাচাই বাছাই করে এগুলো দেখে দেখে নিতে পারবেন কার কোন কালারগুলো পছন্দ। আপনার কিন্তু ভিডিও কলে এরকম যদি ভিডিও কল দেন তাহলে কিন্তু ভাই কিন্তু দেখাই দেবে, খুলেও দেখাই দেবে কোনটা কোনটা আপনাদের পছন্দ হয়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।